অন্যান্য সিটিগুলো তো এখন শুরু হয়নি, সেটা দেখে মনে হচ্ছে পাইলট প্রজেক্ট হিসাবে
মনে হচ্ছে যে পাইলট প্রজেক্ট হিসেবে, অর্থাৎ সরকার টেস্ট করছে এগুলো বসাতে গেলে কি ঘটবে। আমার দ্বিতীয় প্রশ্ন হলো যে এই স্মার্ট মিটার বসানোটা কি কনজিউমারের পক্ষে বাধ্যতামূলক?
না, আমাদের যেটা বলা হয়েছিল, মানে ওরা যখন কাজ শুরু করে যে কোথাও
কথা বলবেন না, শুনুন একটু।
কোথাও কোনো কেউ যদি অরাজি থাকে, আমরা ফার্স্ট ফেজে আমরা তাদের ক্ষেত্রে মিটারটা বসাবো। এটা এর কোনো অর্ডার বা কিছু এরকম কিছু নেই।
অর্থাৎ কেউ অরাজি থাকলে তাকে মৌখিক, তার মানে যেরকম এটা যে কম্পালসারি তারও যেরকম কোনো অর্ডার নেই, আপনারা বসাবেন না সেটারও কোনো বক্তব্য নেই।
আমরা যখন জিজ্ঞেস করেছিলাম না, সেই হিসাবে কিছু
আচ্ছা, আপনাদের কাছে আমাদের যে চুক্তিগুলো ছিল, আমরা যে ফর্মে সই করে বিদ্যুৎ নিয়েছিলাম তাতে সিকিউরিটি মানির ব্যবস্থা ছিল।
টোটালটা মৌখিকের উপর আছে।
এই সিকিউরিটি মানি আপনারা নিয়েছিলেন এই কারণে যে ব্যবস্থাটা পোস্ট পেইড ব্যবস্থা, যদি কেউ বকেয়া রাখে তাহলে সেই সিকিউরিটি মানি থেকে বিদ্যুৎ পর্ষদ সেটাকে কেটে নেবে। এই সিকিউরিটি মানি আছে, এইটা প্রমাণ করছে যে এটা পোস্ট পেইডের ব্যবস্থা। সেই পোস্ট পেড থেকে প্রিপেডে যাওয়া হচ্ছে। এই প্রিপেডে যাওয়ার আগে আপনারা কি কনজিউমারদের কোনো অনুমতি নিচ্ছেন?
প্রিপেডে যাওয়ার আগে দুবার আমরা SMS এর মাধ্যমে মেসেজ করা হয়েছে প্রত্যেক কাস্টমারকে, এবং এই কাজটা আমাদের জুলাই মাস থেকে শুরু হয়েছে। সার্ভের সময় ফোন নাম্বারগুলো সব আপডেট করা হয়েছিল এই কারণে যে পরবর্তী কমিউনিকেশনগুলো ঠিকঠাক হয়। তো সেইখানে স্টেপ বাই স্টেপ মেসেজগুলো সব যাচ্ছে।
আমরা এরকম অন্তত 100 অভিযোগ আপনাকে এনে দেবো যে কোনো রকম মেসেজ ছাড়াই, কোনো রকম ঘোষণা ছাড়াই স্মার্ট মিটার বসানো হয়েছে এবং তারপরে প্রিপেডের মেসেজ গেছে। আগে স্মার্ট মিটার বসালে যে প্রিপেড হবে এই কথাটা বলে কি স্মার্ট মিটার বসানো হচ্ছে?
না, মিটার ইনস্টলেশন করা হয়েছিল, মান্থলি বিলিংয়ে কনভার্ট হবে, পাশাপাশি প্রিপেডের ব্যাপারটা ভবিষ্যতে আসবে এটা ছিল, কিন্তু
এটা কোথাও কনজিউমারের কাছে জানানো হয়েছে বলে আমাদের জানা নেই। কারণ আমাদের অভিজ্ঞতা হলো প্রিপেড বিলিং হবে এইটা জেনে কেউ স্মার্ট মিটার বসাচ্ছেন না।
কারণ প্রিপেড বিলিং যেটা হবে বা কবে হবে সেই পুরো পলিসিটা তো আমাদের হেডকোয়ার্টার থেকে মেনটেন হয়।
অলরেডি মিটার যেখানে বসেছে স্মার্ট মিটার, তাদের 15 দিনের মাথায় তাদের কাছে মেসেজ গেছে যে আপনার মিটারটিকে প্রিপেড করা হলো, তার অনুমতি ছাড়া এটা ঘটেছে। আমি এক্ষুনি মেসেজ দেখাচ্ছি আপনাকে।
আমারও আছে।
আমার কাছে আছে, দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এরকম হাজার হাজার দেখাবো, এইটাই ঘটছে।
আমারও আছে, আমারও আছে।
আরে তারপরে আমাদেরও বলেছে যে এটা
না, তার মানে মেসেজ যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা আগে যায়নি, এটা আগে যায়নি, পরে গেছে। কোনো অনুমতির ব্যাপারই নেই, আপনাকে করে দেওয়া হলো মানে কি?
হুম।
19শে মার্চ, তাই তো?
রূপান্তরিত হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হবে, ওই তো, মানে একটা তারিখ দিয়ে 7 দিন সময় দিয়ে কি 10 দিন সময় দিয়ে রূপান্তরিত। আমার কথাটা না, আমার কথাটা হচ্ছে এটা তো একতরফা।
তাহলে জোরপূর্বক হলো আমার মতামত।
আমার মতামত কোথায়?
এই পুরো পলিসি তো আমরা পলিসি মেকিং করি না তো লোকাল অফিস।
না না, আপনাদের দায়িত্ব, আপনারা তো উপরের লেভেলে যাবেন যে সাধারণ মানুষ প্রশ্ন করছে, বাধা দিচ্ছে।
এবং হ্যাঁ, আপনারা আর প্রিপেড হবে আর কার প্রিপেড হবে না, এই পলিসিটা তো সেন্ট্রাল পলিসি আমাদের।
আমি সেন্ট্রাল পলিসি নয়, আপনার কথা হচ্ছে ওটা সেন্ট্রাল পলিসি, কিন্তু মানুষকে জানানোটা আপনার দায়িত্বের মধ্যে পড়ে কিনা যে ভাই তোমার মিটারটি স্মার্ট মিটার হলে আগামী 15 দিন পর থেকে সেটি প্রিপেড হবে বা আগামী মাস থেকে সেটা প্রিপেড হবে, এটা তো আপনারা জানেন না, জানেন না?
হ্যাঁ, প্রাথমিকভাবে আমরাও জানতাম না, এই মেসেজগুলো আপনাদের কাছে যাচ্ছে তার থেকেও জানতে পারছি না
আপনিও জানতেন না। তাহলে এইটা নোট করবেন যে একজন বিদ্যুৎ দপ্তরের অফিসার তিনি বলছেন যে তিনি জানতেন না যে প্রিপেড বিলিং হবে, অথচ প্রিপেড বিলিং হচ্ছে।
সুপার। বাহ,
তাহলে কার সিদ্ধান্ত? মোদি মশাই একা সিদ্ধান্ত নিচ্ছেন নাকি এ রাজ্যে যারা মুখ্যমন্ত্রী তিনি একা সিদ্ধান্ত নিচ্ছেন? এটা তো হচ্ছে না। আপনারা অফিসাররা জানতেন না এটা হতে পারে?
যে প্রিপেড এখনই চালু হবে, আমাদের কাছে ইনফরমেশন সেরকম ছিল না।
তো তাহলে এই বিল এগুলো যাচ্ছে কেন? এগুলো মেসেজগুলো যাচ্ছে কেন?
ঠিক যাওয়ার পর থেকে তো আমরা জানতে পারছি এবং উপরের সঙ্গে কথা বলছি।
তাহলে আপনারা স্মার্ট মিটার বন্ধ রাখুন,
বসানো বল।
বসানোটা বন্ধ রাখুন আপাতত।
বসানো বন্ধ রাখুন আপাতত।
আর যখন
আর শুধু তাই নয়, আর পরের ধাপে টিওডি আপনারা যে স্ল্যাবটা দিয়েছেন, সেইটাই জয়ন্ত স্ল্যাবটা কোথায়? তার মধ্যে টিওডি ইনক্লুডেড আছে, অপশনাল নয়, ওটা তো ভবিষ্যতে আসবে, আমরা তো জানি ইন্ডাস্ট্রির ক্ষেত্রে প্রযুক্ত হয়েছে।
অপশন না, ঠিক আছে,
হ্যাঁ, এবং এরা অভিযোগ করছেন, যারা বিদ্যুৎ ব্যবহার করছেন তারা অভিযোগ করছেন 800 টাকায় তার মাস চলে যেত, আজকে 800 টাকায় তার 23 দিনের বিদ্যুৎ বিল শেষ হয়ে গেছে। অভিযোগ, এটার কোনো ফাউন্ডেড প্রমাণ নেই। ওই বিল নিয়ে বসতে হবে, বসে দেখতে হবে, বসে দেখতে হবে। না, আমরা জানবো কি করে? আগে যেমন মিটার রিডিং এর ভিত্তিতে কি বিল হবে আমরা জানতাম, আপনারা সেই স্ল্যাবটা তাদেরকে দিন,
আছে তো স্যার।
ওটা আছে, ওইটাই যে স্ল্যাব থাকলো।
হ্যাঁ,
আপনারা যেমন না বলে প্রিপেড বিলিং চালু করছেন, না বলে স্ল্যাব চালু করছেন, এটাই মানুষ ধরে নেবে।
না না, ধরে নেওয়ার
না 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 না, কেন ধরবে না?
যা স্ল্যাব ছিল তাই আছে।
কেন ধরবে না? আপনি যখন বলছেন আপনি অফিসার হয়ে জানেন না প্রিপেড বিলিং চালু হচ্ছে কিনা, আপনি এখন জানছেন অভিযোগ পেয়ে, তাহলে তো আমরা বলতে পারি যে আপনি জানেন না, আপনার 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 অজ্ঞাতে টিওডি চালু হয়ে গেছে। টিওডি চালু হয়েছে এটা আপনি হয়তো জানেননি তো, আপনি শিওর টিওডি চালু হয়নি?
না, চালু হয়নি।
ডিউটি চালু হয়নি স্যার।
না না না, এত শিওর হয়ে যখন বলছেন টিওডি চালু হয়নি, তাহলে প্রিপেড বিলিং চালু হবে এটা আপনারা জানতেন না?
স্যার 11 টাকা করে বিল কেটে
না, এত সিকিউর যেটা বলছে।
এই স্ল্যাবটা, এই স্ল্যাবটা কেন এসছে? এটা তো প্রিপেড বিলিং এর স্ল্যাব। হয় এটা চালু করবার আগে সব জায়গায় প্রচার করুন যে স্মার্ট মিটার মানে প্রিপেড বিল চালু হবে এবং স্মার্ট মিটার এখনো অপশনাল, এই কথাটা বলে তারপরে বসাতে যান। দেখুন সাধারণ মানুষ কি বলে। এটা যে আপনি চাই না চাইলে নাও বসাতে পারেন।
এখনই এটা বাধ্যতামূলক নয়, এই কথাটা তো আপনারা বলতে পারেন।